Awami League প্রধান শেখ হাসিনা তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। বাংলাদেশের মানুষ প্রস্তুত আপনাকে সাদরে গ্রহণ করতে, আপনাকে স্বাগত জানাতে।
এদিকে শেখ হাসিনার দেশে আসার খবর শুনে রাজপথ উত্তাল হয়েছে। সেনাপ্রধান রাশিয়া গিয়ে এই অসম্ভবকে সম্ভব করলেন। আন্তর্জাতিক সাপোর্টও হাসিনার উপর। ডক্টর ইউনুস সমন্বয়ক উপদেষ্টা সবার কপাল পুড়ে। বিস্তারিত থাকবে সম্পূর্ণ প্রতিবেদনে।
চুপ মারানি, তুই একবারও রেসপন্ড করিস নাই। তুই কত জমি রেলের জমি বিক্রি করছিস, তুই একবারও বলিস নাই পরিবহনে তুই কত টাকা দুর্নীতি করতেছিস।
এবার গোটা বিশ্ব জুড়ে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে কার্যত রাস্তায় নামতে শুরু করে দিয়েছেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবার আমেরিকাতে ট্রাম্পকে সরানোর জন্য বিক্ষোভ শুরু হলো। এক মাসের মধ্যেই এই ধরনের নজিরবিহীন বিক্ষোভ।
এটা একটা বিরাট পাওয়ার, ওই পাওয়ারটার বিরুদ্ধে আপনারা চলে গেলেন না। এই পাওয়ারের সাথে লড়তে যায় না, এই পাওয়ারের সাথে লড়তে না যায় এই পাওয়ারটাকে কাজে লাগান।
সারা দুনিয়ায় যখন বাণিজ্য যুদ্ধ লাগাই দিছে ট্রাম্প মামা, তখন ওইসব দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আছে কেমনে দেশরে বাঁচাইবো, কেমনে মানুষরে বাঁচাইবো। আর আমগো এনে লাগছে কেডা ক্ষমতায় যাইবো, কবে ইলেকশন দিব, ইউনূস সাহেবরে কবে খেদাইবেন, দেন খেদাইয়া পরে সামলাইবার পারবেন। যে যুদ্ধ শুরু হয়েছে দুনিয়া জুড়ে, খবর রাখেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তার দেশে ফেরা নিয়ে চলতে থাকে নানা জল্পনা কল্পনা। তবে প্রশ্ন হচ্ছে,
একদিকে চলছে গাজা নিয়ে সারা বাংলাদেশের মধ্যে বিক্ষোভ প্রতিবাদ, আর এর ফাঁকি দিয়ে লুটপাটকারী যারা আছেন খুবই সাবধান। অলরেডি উনপঞ্চাশ জন গ্রেপ্তার হয়েছে। পরিস্থিতি যে নমুনা জেলায় জেলায় বা থানায় থানায় যুদ্ধ লাগাই দিবে।
শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, তাহলে চারশো ষাট ষাটটা থানা পোড়ালো কারা? এতগুলো পুলিশ মারলো কারা? আপনি কি নিজে স্ত্রী প্রমাণ করতে পারবেন শেখ হাসিনা এই হত্যাগুলো করেছে?
শেখ হাসিনার কথাবার্তা তো এখন সব আছে, মিডিয়াতে সব বেরিয়ে আসছে।
ভাষায় কথা বলুন, বলেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী।
ঠিক এইভাবেই এখন অনেক জনগণ রাজপথে নামে শেখ হাসিনাকে নিয়ে উল্লাস করে। আপনারা জানেন সেনাপ্রধান রাশিয়া সফরে গিয়েছেন, অন্যদিকে শেখ হাসিনা ভারত থেকে অনেক কল রেকর্ড, অনেক পরিকল্পনা, অনেক ষড়যন্ত্র ফাঁস করে এবং বাংলাদেশের মানুষ এইসব শুনে রাজপথে নামে আন্দোলন করে, আবার অনেকে কিন্তু বিজয় উল্লাসও করে। ইতিমধ্যে নতুন কয়েকটি নিউজ এসেছে, সেনাপ্রধান রাশিয়াতে গিয়ে কী কী করতেছেন, শেখ হাসিনার বিজয় এনেছেন নাকি ডক্টর ইউনুস ক্ষমতা থেকে চলে যাবেন, এইসব নিয়ে কিন্তু নানান গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। এই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনে এই বিষয়গুলো নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেশের সর্বশেষ রাজনৈতিক প্রেক্ষাপট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং এইসবের সমাধান কিভাবে হয়। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে এইখানে আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ রেডি করেছি, সেই ক্লিপগুলো এখানে ধারাবাহিকলি দেখাবো।
কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। কারণ কি সংস্কার মানবেন না কেন? আপনাদের আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই। আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলে।
কিন্তু যে বিষয়ে এখানে কথা বলেছে আমি তার এই বিষয়টাকে সাপোর্ট করি সাপোর্ট করি। আমি তো বাংলাদেশের দালাল, আপনাদের মনে আছে তো? আমি বলেছি আমি কাকে পছন্দ করি আর না করি তাতে কিচ্ছু আসে যায় না। বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তার পক্ষে আছি। আমি বাংলাদেশের দালালি করি রে ভাই।
তো খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস, আপনাদের হাসিনার পতনে, স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই, আপনারা তো তাদের সহকর্মী ছিলেন, আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য, তাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে আপনি কেন মেনে নেবেন না? খালেদ মহিউদ্দিন এই কথা বলল। পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে এটা নিয়ে কথা বলল। আমি এটা নিয়ে কন্টিনিউয়াসলি কথা বলছি। যখন আমরা এগুলো নিয়ে কথা বলছি তখন মির্জা আব্বাস আর টিকে থাকতে পারে নাই। তখন সে প্রেস কনফারেন্স,
দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন, স্বাস্থ্য ভালো করেছেন, চেহারা সুন্দর করেছেন, লম্বা লম্বা কথা বলেন।
মির্জা আব্বাস প্রথম আমি খালেদ মহিউদ্দিনকে দিয়ে শুরু করি। আপনি বলেছেন সালমান রহমানের টাকা খেয়ে একটু শরীর মোটা করেছে, তরতাজা করেছে, দেখতে সুন্দর হয়েছে। খালেদ মহিউদ্দিন সবসময় আপনার চেয়ে দেখতে সুন্দর। খালেদ মহিউদ্দিন যে মুহূর্তে যোগ্যতা অর্জন করে বিসিএস পরীক্ষা দিয়েছে এবং তারপরে লেখাপড়া করে যোগ্যতা ভিত্তিক বিচারে চাকরি পেয়েছিল, ম্যাজিস্ট্রেটের চাকরি, তো দেখতে তখন থেকেই ভালো ছিল। ওর পিছনে মেয়েরা এমনি লেগে থাকতো, ওর চেহারা সুন্দরের দরকার ছিল না। এখন
আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো, চিন্তা করবেন না, আসতেছি আমি এই প্রসঙ্গটি নিয়ে। গতকাল আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে ভার্চুয়ালি অংশগ্রহণ করেছিলেন দায় মুক্তি অনুষ্ঠানে, যে অনুষ্ঠানে তিনি এর আগেও বেশ কয়েকবার অংশগ্রহণ করেছেন। সেই ধারাবাহিকতায় সোমবারও তিনি অংশগ্রহণ করেছেন এবং যারা ক্ষতিগ্রস্ত, যারা মামলা হামলার শিকার, তাদের উদ্দেশ্য উদ্দেশ্যে তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। কিন্তু কবে আসবেন? আপনি আসছেন, ভালো কথা, আপনি আসুন, কারণ আপনার জন্য বাংলাদেশ অবশ্যই প্রস্তুত। কিন্তু সত্যিকার অর্থে যে বাস্তবতার কথা যদি বলি, এই মুহূর্তে বাংলাদেশ সম্পূর্ণ অপ্রস্তুত। বাংলাদেশের মানুষ প্রস্তুত আপনাকে সাদরে গ্রহণ করতে, আপনাকে স্বাগত জানাতে, কিন্তু বাংলাদেশ উগ্রবাদীদের এক অভয়ারণ্যে পরিণত হয়েছে। যে শঙ্কা থেকে পাঁচ অগাস্ট সময়কালে বাংলাদেশের সেনাবাহিনী আপনাকে নিরাপদ আশ্রয়ে রেখে এসেছে, সেই শঙ্কা দিন দিন আরো বেশি ঘনীভূত হচ্ছে, আরো বেশি উগ্রবাদীদের আস্ফলন পরিলক্ষিত হচ্ছে। সেই জায়গায় আপনি যদি সিভিল এরিয়াতে থাকেন তাহলে তো আপনার জীবন সংহার হবেই। এমনকি আপনি সেনানিবাসেও যদি ফিরে আশ্রয় নেন বা অবস্থান করেন, সেটিও আপনার জন্য ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। আপনি আসবেন, অবশ্যই বাংলাদেশ আপনাকে স্বাগত জানায়, কিন্তু বাংলাদেশ আপনি আসবার জন্য, বাংলাদেশ গ্রহণ করবার জন্য অন্ততপক্ষে বাংলাদেশকে প্রস্তুত করতে হবে, বাংলাদেশকে তৈরি করতে হবে। তার আগে আপনি আসলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার নেতৃত্ব ক্ষতিগ্রস্ত হবে, আপনার দল ক্ষতিগ্রস্ত হবে।
সেই জায়গা থেকে আমি একজন মানুষ হিসেবে, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার পরামর্শ হচ্ছে আপনি আসবার আগে বিদেশ থেকে দলকে পরিচালনা করুন এবং দৃঢ়ভাবে পরিচালনা করুন। যেমন এই মুহূর্তে আপনার দলের নেতাকর্মীরা হতাশ, দিশেহারা, কারো কোনো দিক নির্দেশনা বলতে যে জিনিসটি বোঝায় সেটি আসলে নেই। সেই জায়গায় দিক নির্দেশনা নির্ধারণ করুন, দলীয় করণীয় নির্ধারণ করুন, প্রকাশ্যে কর্মসূচি না করতে পারলে আন্ডারগ্রাউন্ডে প্রয়োজনীয় কর্মসূচি নির্ধারণ করুন। বাংলাদেশের অনেক রাজনৈতিক দল অতীতে এক প্রকার নিষিদ্ধের মতোই ছিল বা নিষিদ্ধ ছিল। যেমন আমি এই মুহূর্তে যদি উদাহরণ দিই, জামাত ইসলামী। জামাতে ইসলামী চরম সংকটের মধ্যে দিয়ে গেছে। আমি বলবো যে বিএনপির চেয়েও সংকটের মধ্যে দিয়ে গেছে, কিন্তু তারা কিন্তু গোপনে দলীয় কর্মকাণ্ড চালিয়ে গেছে, গ্রামে গঞ্জে কর্মকাণ্ড চালিয়ে গেছে। কিন্তু আওয়ামী লীগ আজকে সেই কর্মকাণ্ডটি করতে পারছে না কেন? এটি নির্ণয় করুন, এটি গবেষণা করুন। আরেকটি সবচেয়ে বড় কথা যে এই যে গত পনেরো ষোলো বছরে আওয়ামী লীগে একদল দুর্বৃত্তের আশ্রয় স্থলে পরিণত হয়েছিল। কারা দুর্বৃত্ত আপনি জানেন, কিংবা আপনি যদি একটি গবেষণা করেন আপনার দলের পদধারী ব্যক্তিবর্গ কারা দুর্বৃত্ত, আপনার কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ের নেতা পর্যন্ত কারা দুর্বৃত্তপনা করেছে, একটি গবেষণা করলে পরিষ্কার আপনার টেবিলে হাজির হয়ে যাবে। কাজেই এখন সময় হচ্ছে পরিশুদ্ধ করার। আপনি বলবেন বা আপনার দলের কেউ কেউ বলবে আওয়ামী লীগের পরিশুদ্ধ হওয়ার কি একাই দায়িত্ব, অন্যরা পরিশুদ্ধ হবে না? কিংবা বিএনপি বা অন্য দল জামাত তারা পরিশুদ্ধ হবে না? তারা যদি দুর্বৃত্তদের নিয়ে রাজনীতি করতে পারে তাহলে আমরা কেন পারবো না? আমি এই বক্তব্যের জেরে বলতে চাইছি এই মুহূর্তে যে এই মুহূর্তে আওয়ামী লীগ বেশ জনপ্রিয়। আওয়ামী লীগ কোনো গত আট মাসে কোনো কাজকর্মে নেই, কোনো কর্মসূচিতে নেই, আসলে সেই অর্থে কর্মসূচি বলতে যে প্রকাশ্যে কর্মসূচি নেই। তারপরে আওয়ামী লীগ কেন জনপ্রিয়? মানুষ এতমধ্যে তুলনা করতে শুরু করেছে যে আমরা ওই আমলটাতে ভালো ছিলাম, এখন আমরা খারাপ আছি। মানুষ তুলনা করে দেখছে যে এই মুহূর্তে দাপিয়ে বেড়াচ্ছে একদল দুর্বৃত্ত, বিএনপির ছত্রছায়ায়, জামাতের ছত্রছায়ায়, কিন্তু আওয়ামী লীগ অনুপস্থিত। আওয়ামী লীগ এই মুহূর্তে জনপ্রিয় কেন জানেন? জনপ্রিয়তার প্রধানতম কারণই হচ্ছে আওয়ামী লীগ এই মুহূর্তে ক্রিয়াশীল নেই। আপনি আওয়ামী লীগকে যখনই ক্রিয়াশীল করবেন তখনই যদি আপনার সেই দলের যারা আশ্রয় নিয়েছিল সেই দুর্বৃত্তরা যদি আবার দাপিয়ে বেড়ায়, ঝাঁপিয়ে বেড়ায়, তাহলে কিন্তু আওয়ামী লীগের এই জনপ্রিয়তাটা থাকবে না। এই জন্য বিএনপি কি করবে, বিএনপি তাদের দুর্বৃত্তদের রাজনীতি নিয়ে রাজনীতি করবে কিনা, জামাত দুর্বৃত্তদের নিয়ে রাজনীতি করবে কিনা, সেটি দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ পরিশুদ্ধ হতে হবে। এখনই সময়, এখনই সুযোগ আওয়ামী লীগ পরিশুদ্ধ হওয়ার। আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে, অনেক গুজব চ্যানেল, গুজব মিডিয়া, গুজব মাধ্যম থেকেও জানতে পারছি যে এমন একটি তালিকা করা হয়েছে যে আওয়ামী লীগের কেন্দ্রীয় বিতর্কিত যেসব নেতাকর্মী আছে তাদের অনেককে স্টপ করা হয়েছে, অফ করা হয়েছে বা বাদ দেওয়ার চিন্তা ভাবনা হয়েছে। এর সত্য মিথ্যা জানি না, কিন্তু এর সত্য মিথ্যা যাই হোক না কেন, অন্ততপক্ষে আপনি দেশবাসীকে, সারা বাংলাদেশের নিবেদিত প্রাণ অন্ততপক্ষে আওয়ামী লীগ নেতাকর্মীদের একটি বার্তা দিতে পারেন।
গোটা বিশ্ব জুড়ে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে কার্যত রাস্তায় নামতে শুরু করে দিয়েছেন। চায়না সরাসরি আমেরিকার উপর পাল্টা রেসিপ্রোকাল ট্যারিফ লাগিয়ে দিয়েছেন। ইউরোপীয় ইউনিয়নও আমেরিকার বিরুদ্ধে এই ধরনের ট্যারিফ লাগানোর ব্যবস্থা গ্রহণ করার দিকে যাচ্ছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবার আমেরিকাতে ট্রাম্পকে সরানোর জন্য বিক্ষোভ শুরু হলো। এক মাসের মধ্যেই এই ধরনের নজিরবিহীন বিক্ষোভ আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্পের অতি বড় সমর্থকও কিন্তু এক্সপেক্ট করেননি। কিন্তু কি এমন হলো যার জন্য ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে তারা রাস্তায় নামতে শুরু করলেন? দেখুন, প্রথম দিন থেকে আমি বলেছি ডোনাল্ড ট্রাম্পের একাধিক পলিসি আমেরিকানদের কিন্তু হিট ব্যাক করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ তিনি আমেরিকান ফার্স্ট পলিসিকে অ্যাপ্লাই করার জন্য রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করে দিয়েছেন। অর্থাৎ দেশ বিদেশের একাধিক দেশকে তিনি ধরে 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 ট্যাক্স লাগিয়ে দিয়েছেন। এবার সেই সকল প্রভাবশালী দেশ যখন পাল্টা ট্যাক্স লাগাতে শুরু করে দিয়েছেন, তখন কিন্তু আমেরিকানদের চক্ষু চড়ক গাছে পৌঁছে গেছে। অর্থাৎ সব দেশ কিন্তু আমেরিকার বিপক্ষে সংঘর্ষে যেতে পারবেন না, তা অনেকেই জানেন। যেমন বাংলাদেশের উপর থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছেন। বাংলাদেশ কি এই মুহূর্তে পাল্টা ট্যারিফ লাগানোর জায়গাতে থাকবে? নিঃসন্দেহে নয়। কিন্তু চায়না কিন্তু পাল্টা আমেরিকানদের উপরে ট্যারিফ লাগিয়ে দিয়েছেন। ভারতও কিন্তু একাধিক আমেরিকান প্রোডাক্টের উপর নিজেদের ট্যারিফকে অতিরিক্ত করে দিয়েছেন, বাড়িয়ে দিয়েছেন। এতে কিন্তু ভারতের কাছেও একটা অন্য মার্কেটও খুলে গেছে এবং আজকে গোটা বিশ্ব বুঝতে পারছে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখা উচিত, কারণ ভারতবর্ষের কনজিউমার বেস এবং ডিপ্লোম্যাটিক যে পলিসি আছে তা আমেরিকানদের থেকে এবং চায়নাদের থেকে অনেক বেশি উৎকৃষ্ট। তবে যাই হোক, এখন যে ভিডিওটা আপনাদের দেখাবো আপনারা দেখলে শক হয়ে যাবেন কার্যত, যে কত কাতারে কাতারে মানুষ কালকে ডোনাল্ড ট্রাম্পকে সরানোর জন্য আমেরিকার রাজপথে নামলেন।
Here's a live look at Boston, Massachusetts now as we check back in on one of our top stories, anti-Trump protests taking place across the country today after a tumultuous week, to say the least, uh, on Wall Street and the economy.
আমেরিকার একাধিক মিডিয়া খোলাখুলি ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করতে শুরু করে দিয়েছেন। কেউ কেউ আবার বলেছেন he is lunatic, অর্থাৎ তিনি ডোনাল্ড ট্রাম্পকে কেউ কেউ কোনো মানে বিশেষজ্ঞরা পাগলের সঙ্গে তুলনা করে দিয়েছেন। হঠাৎ করে আমেরিকানরা কেন ভয় পেতে শুরু করলেন? দেখুন, আমাদের যেমন স্টক মার্কেট আছে, সে সময় আমেরিকার স্টক মার্কেট কিন্তু হঠাৎ করে ঐতিহাসিকভাবে পতন পতনের দিকে ধাবিত হতে শুরু করেছে। এমনকি তারা আজকের দিনটিকে ব্ল্যাক মন্ডে হিসাবে অভিহিত করছে। উনিশশো সাতাশি সালে শেষবার এই ধরনের সেন্সেক্স এবং স্টক মার্কেটের পতন আমেরিকানরা দেখেছিল বাইশ পার্সেন্ট পতনের পর, এবং আজকে স্টক মার্কেটের পতন কিন্তু কার্যত সেই উনিশশো সাতাশি সালের পতনের স্মৃতিকে বারংবার ফিরিয়ে আনছেন। ভারতীয়রা যেমন এসআইপি বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, আমেরিকানরা কিন্তু ফোর ওয়ান কে তে এই ধরনের একটি জায়গায় কিন্তু ইনভেস্ট করে। এর সুযোগ সুবিধাটা কি? এর সুযোগ সুবিধা হলো আমেরিকানরা দিনের পর দিন এই পার্টিকুলার জায়গায় যখন ইনভেস্ট করেন, এই ইনভেস্টমেন্টের বিনিময়ে তারা যখন ইচ্ছা এই পার্টিকুলার জায়গা থেকে কোনো প্রয়োজনীয় লোন নিতে পারেন। এবার দেখুন, আপনার সঞ্চয়জাত দ্রব্য আপনি চোখের সামনে দেখছেন হুড় করে নিচের দিকে কমতে শুরু করে দিয়েছে, ফলে আপনি তো আতঙ্কগ্রস্ত হবেন, সে ভারতীয় হলেও হবেন, আমেরিকানরা হলেও হবেন। ফলে লোন দেওয়ার জায়গা তো এই এই পুরো বিষয়টা এখন নেইও, উল্টে তাদের যে সেভিংস অ্যাকাউন্ট, সেই সেভিংস অ্যাকাউন্টের লাভের বদলে এত লোকসান শেষ মানে পাঁচ ছ দিনে হয়েছে, তারা ডোনাল্ড ট্রাম্পের এই পলিসির বিপক্ষে কথা বলতে শুরু করে দিয়েছেন। যদিও ডোনাল্ড ট্রাম্প এখনো অনড়, তিনি এই রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে এই মুহূর্তে কি করবেন কোনো মন্তব্য অবধি করেননি।
একদিকে চলছে গাজা নিয়ে সারা বাংলাদেশের মধ্যে বিক্ষোভ প্রতিবাদ, আর এর ফাঁকি দিয়ে লুটপাটকারী যারা আছেন খুবই সাবধান। অলরেডি উনপঞ্চাশ জন গ্রেপ্তার হয়েছে। ভাবা যায় যে মানে ফিলিস্তিনের পক্ষে আমরা মাঠে নেমা বাটা শোরুম থেকে জুতা চুরি করে ফেসবুকে সেই জুতা বিক্রির জন্য পোস্ট দিচ্ছি, এই হচ্ছে আমাদের অবস্থা। যাই হোক, আমরা পুলিশকে ধন্যবাদ দিই এই অভিযান চালানোর জন্য। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হান্নান মাসুদ ওরফে মাসুদ ভালো হয়ে যাও, মাসুদ গোশত কমাও, নানান ধরনের আলোচনা সমালোচনা যাকে নিয়ে আছে, তার এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এই মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি যে নমুনা জেলায় জেলায় বা থানায় থানায় যুদ্ধ লাগাই দিবে মনে হচ্ছে। কেন কথাগুলো বললাম? চট্টগ্রামের সন্দ্বীপ এবং নোয়াখালীর হাতিয়া অংশে আন্তঃজেলা সীমানার একটা বিরোধ আছে, আর এই বিরোধ নিয়ে একটা নিষ্পত্তির চলমান প্রক্রিয়া আমরা দেখছি রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে। তো এইটা সমাপ্তির আগেই বিরোধপূর্ণ যে ভাসানচর দ্বীপ আছে, সেই ভাসানচর দ্বীপকে নোয়াখালীর হাতিয়ার অংশ দাবি করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের একটা ফেসবুক পোস্ট ঘিরে এই মুহূর্তে আরেক নতুন উত্তেজনা। গতকালকে তিনি ভাসানচরকে হাতিয়ার অংশ হিসাবে উল্লেখ করে দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক নেতাদের হাতিয়ার স্বার্থে, নিজেদের ভূমি রক্ষার স্বার্থে এক হওয়ার আহ্বান জানিয়েছেন। তবে তার এই পোস্টের পর সমালোচনাটাই বেশি আসছে। ব্যাপক নেতিবাচক প্রক্রিয়া জানিয়েছে সন্দ্বীপের আপামর জনগণ। সন্দ্বীপবাসীর দাবি, জেগে ওঠা ভাসানচর মূলত একসময়ে নদী ভাঙনে বিলীন হয়ে যাওয়া সন্দ্বীপের নেয়ামস্তি ইউনিয়ন। বিগত সরকারের আমলে অন্যায়ভাবে জোরপূর্বক ভাসানচরকে নোয়াখালীর অন্তর্ভুক্ত করা হয়েছিল। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য এহসানুল মাহবুব জুবায়ের ভাসানচরকে নিজেদের দাবি করার আগে হান্নান মাসুদকে ইতিহাস পড়ার এবং মানচিত্র দেখার আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন, নদী ভাঙনে বিলীন হওয়া সন্দ্বীপের বহু জমি পুনরায় জেগে উঠেছে। জেগে ওঠা ভাসানচর আগে ছিল সন্দ্বীপের নেয়ামস্তি ইউনিয়নের অংশ। এই জেগে ওঠা জমিগুলি এখন নোয়াখালীর হাতিয়া, কেরানীগঞ্জ আর সুবর্ণচরের নামে রেকর্ড করে নেওয়া হচ্ছে। ভাসানচর সন্দ্বীপ থেকে মাত্র এক কিলোমিটার দূরে, সেটি রেকর্ড করা হয়েছে পঁচিশ কিলোমিটার দূরের একটা মানে অবস্থান থেকে।
তো এই যখন অবস্থান, এটা নিয়ে যেটা নিয়ে একটা রাষ্ট্রীয় কি বলে যে সীমানা বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়া চলছে, এর মাঝখানে নিজেদের দাবি করা এই পোস্টটা নিয়ে সমালোচনার সমালোচনা আপনারা এখানে বেশি দেখা গেছে। তো আমাদের যারা জাতীয় নাগরিক পার্টির আছেন তারা তাদের নির্বাচনী এলাকাকে কেন্দ্র করে এক ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন। এখন এই ভাষাঞ্চল নিয়ে একটা টানা হেঁচড়া আছে চট্টগ্রাম এবং নোয়াখালীর মধ্যে। তো স্বাভাবিকভাবে যদি ভাষাঞ্চলকে নোয়াখালীর সাথে কানেক্ট করে ফেলা যায়, তো সেক্ষেত্রে হান্নান মাসুদের একটা কি বলা হয় যে ধরেন পজিটিভ ভাইব আসবে এবং ভাষাঞ্চলের একটা ভোটের অংশ তাদের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এরকম সামগ্রিক চিন্তা করে তার এই পোস্ট দিচ্ছে। তবে এটা নিয়ে এখন দুই জেলা নোয়াখালী এবং চট্টগ্রামের মধ্যে একটা আমরা দেখছি ফেসবুকে পাল্টা মানে পোস্ট আসছে, এগুলা কি উত্তেজনা দেখছে, কেউ কেউ বলছে মাঠে এসো খেলা হবে। হ্যাঁ, আমার মনে হয় যে যারা দায়িত্বশীল আছেন একটু বুঝে শুনে পোস্ট করা উচিত, নয়তো দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে ভাই এগুলা নিয়ে। আমরা দেখছি যে বিগত কয়েকদিন যাবৎ সাধারণ
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে, বিশেষ করে আমেরিকার অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে। গাইজ, আপনারা জানেন যে আমেরিকার যে প্রধান তিনি কিন্তু ডোনাল্ড ট্রাম্প, তিনি বাংলাদেশের উপর একটা শুল্ক মানে ধার্য করেন এবং সেটা নিয়ে অনেকে রাজপথে নামে। অন্যদিকে সেনাপ্রধানের বিষয়ে, শেখ হাসিনার দেশে ফেরা, এইসব বিষয় নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলে এবং রাজনৈতিক মানে বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট উত্তাল, এই উত্তাল বিষয়গুলো নিয়ে অনেকে কথা বলে। বিশেষ করে কিন্তু মানে অনেক দেশের মধ্যে যে পরিস্থিতিগুলো চলতেছে এইগুলো নিয়েই কথা হয়। গাইজ, দর্শক শ্রোতা, অনেকে অনেকের বক্তব্যের মাধ্যমে অনেকে আমাদের দেশ সাধারণ মানুষদেরকে বিভ্রান্তির মুখে ফেলে এবং আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনুস স্যার মানে স্যার ডক্টর ইউনুস উনাকে নিয়েও অনেকে বাজে কথা বলে। গাইজ, ওনারা কিন্তু এসেছেন আমাদের দেশের মধ্যে ভালো কাজ করার জন্য। অন্যদিকে সেনা প্রধানও তিনিও কিন্তু তিনার ওনার জান প্রাণ দিয়ে আমাদের দেশটাকে রক্ষা করতেছেন। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।